Good morning everyone, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। কলকাতা হাইকোর্টে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের সম্পূর্ণ স্থায়ী পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে ছেলে মেয়ে প্রত্যেকে তোমরা আবেদন করতে পারবে এবং তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কতগুলি ভ্যাকান্সি রয়েছে, অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, সেই সঙ্গে তোমাদের কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, অ্যাপ্লাই করার লাস্ট ডেট কবে, কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে High Court at Calcutta employment notice. এখানে তোমাদের বাঁদিকে রেফারেন্স নাম্বার, নোটিশ নাম্বার দেওয়া আছে, ডান দিকে ডেট এবং প্লেস মেনশন করা আছে। তো এখানে বলা হয়েছে applications are invited from the Indian citizens for preparation of a panel for filling up 8 vacancies in the post of interpreting officer court original side High Court Calcutta in pay matrix 16। তো এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের কিন্তু অরিজিনাল সাইডে কলকাতা হাইকোর্টে ইন্টারপ্রিটিং অফিসার পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। 8টা ভ্যাকান্সি তোমাদের এখানে রয়েছে। আর তোমাদের এখানে বেতন দেওয়া হবে পে ম্যাট্রিক্স 16 অনুযায়ী, যেখানে তোমাদের বেতন কাঠামো থাকছে 56,100 থেকে 1,44,300 টাকা পর্যন্ত। সঙ্গে তোমাদের কিন্তু স্পেশাল অ্যালাউন্সও রয়েছে, ঠিক আছে। তো দেখো তোমাদের কিন্তু এই যে বেতন কাঠামো, এটা কিন্তু স্থায়ী পোস্টেই দেওয়া হয়, এটা কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্টে দেওয়া হয় না, এটা তোমাদের কিন্তু একটা পার্মানেন্ট পোস্ট, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। ক্যাটাগরি এতে রিক্রুটমেন্ট করা হবে, যেখানে 4টি ভ্যাকান্সি আছে। বলা হয়েছে ওবিসি তোমাদের ইউআর পিডাব্লিউবিডি একটি ভ্যাকান্সি, ওবিসি এ ইসি একটি ভ্যাকান্সি, এসসি একটি ভ্যাকান্সি, তারপরে ইউআর ইসি একটি ভ্যাকান্সি, মোট 4টি ভ্যাকান্সি আছে। ক্যাটাগরি বির মধ্যে বলা হয়েছে এসসি ইসি একটি ভ্যাকান্সি আছে, ওবিসি বি একটি ভ্যাকান্সি আছে, মোট 2টি ভ্যাকান্সি। তারপরে ক্যাটাগরি সির মধ্যে বলা হয়েছে ইউআর ইসি একটি ভ্যাকান্সি আছে, ক্যাটাগরি ডির মধ্যে বলা হয়েছে এসসি ক্যাটাগরি একটি ভ্যাকান্সি আছে, ঠিক আছে। তো এই সব মিলে কিন্তু 8টা ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। এখানে ক্যাটাগরি এর ক্ষেত্রে বলা হয়েছে persons having competence to translate Hindi and Bengali to English and vice versa, অর্থাৎ যারা হিন্দি এবং বাংলা ভাষা থেকে ইংরাজি ভাষায় ট্রান্সলেট করতে পারে অথবা ইংরাজি ভাষা থেকে হিন্দি এবং বাংলা ভাষায় ট্রান্সলেট করতে পারে তাদের জন্য এই পোস্টটা। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে must be a graduate in any one of the 3 languages from any recognized university and should have fluency in other 2 languages, অর্থাৎ তোমাদের এখানে হিন্দি অথবা বেঙ্গলি অথবা ইংলিশ যে কোনো সাবজেক্টে তোমাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে এবং যে সাবজেক্টে তোমাদের গ্র্যাজুয়েশন করা আছে সেটা বাদ দিয়ে বাকি দুটি সাবজেক্টে তোমাদের ফ্লুয়েন্সি থাকতে হবে, অর্থাৎ তোমাদের দক্ষতা থাকতে হবে এবং অনর্গল কথা বলা জানতে হবে, ঠিক আছে, লেখাপড়া সমস্ত কিছুই। তারপরে দেখো ক্যাটাগরি বিতে বলা হয়েছে যে সমস্ত ক্যান্ডিডেটরা বলা হয়েছে হিন্দি এবং উর্দু থেকে ইংরাজি ভাষায় ট্রান্সলেট করতে পারে এবং ইংরাজি থেকে আবার হিন্দি এবং উর্দু ভাষায় ট্রান্সলেট করতে পারে, তাদের জন্য এই পোস্টটা। তো সেক্ষেত্রে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা লাগবে must be a graduate in Hindi from any recognised university having adequate knowledge in Urdu and English, অর্থাৎ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে হিন্দিতে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সাথে উর্দু এবং ইংরাজি ভাষায় যথেষ্ট দক্ষতা থাকতে হবে, জ্ঞান থাকতে হবে, ঠিক আছে। তারপরে ক্যাটাগরি সিতে বলা হয়েছে যে সমস্ত ক্যান্ডিডেটরা বেঙ্গলি ভাষা অর্থাৎ বাংলা ভাষা এবং নেপালি ভাষা থেকে ইংরাজি ভাষায় ট্রান্সলেট করতে পারে, আবার ইংরেজি থেকে বাংলা এবং নেপালি ভাষায় ট্রান্সলেট করতে পারে, তাদের জন্য ক্যাটাগরি সির পোস্টটা। এক্ষেত্রে বলা হয়েছে must be a graduate in Nepalese from any recognized university and should have fluency in other two languages, অর্থাৎ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে নেপালি ভাষায় গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সাথে বাকি দুটি ভাষা অর্থাৎ ইংরাজি এবং সেই সঙ্গে বাংলা ভাষায় কিন্তু যথেষ্ট দক্ষতা থাকতে হবে, ফ্লুয়েন্সি থাকতে হবে, অর্থাৎ অনর্গল লেখা এবং পড়া জানতে হবে, ঠিক আছে। এরপর ক্যাটাগরি ডিতে বলা হয়েছে যে সমস্ত ক্যান্ডিডেটরা বাংলা ভাষা এবং অলচিকি বা সান্তালি ভাষা থেকে ইংরাজি ভাষায় ট্রান্সলেট করতে পারে, অনুবাদ করতে পারে, অথবা ইংরাজি ভাষা থেকে বাংলা ভাষায় এবং অলচিকি বা সাঁওতালি ভাষায় ট্রান্সলেট করতে পারে, তাদের জন্য এই পোস্টটা। তাদের ক্ষেত্রে বলা হয়েছে must be a graduate in Ol Chiki or Santali from any recognized university and should have fluency in other two language, অর্থাৎ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অলচিকি বা সান্তালি ভাষায় গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সাথে বলা হয়েছে বাকি দুটি ভাষায় দক্ষতা থাকতে হবে, অনর্গল লেখাপড়া জানতে হবে, ঠিক আছে। তারপর এখানে বলা হয়েছে knowledge of any additional Indian language will be treated as additional qualification. তো এইসব ল্যাঙ্গুয়েজ ছাড়াও যদি ভারতের অন্য কোনো ল্যাঙ্গুয়েজের দক্ষতা থাকে, নলেজ থাকে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এক্সট্রা বেনিফিট তোমরা পেয়ে যাবে। বয়সসীমা তোমাদের এখানে বলা হয়েছে 1 জানুয়ারি 2025 এই ডেট অনুযায়ী তোমাদের 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। সেই সঙ্গে বলা হয়েছে এসসি এসটি প্রার্থীরা 5 বছর এখানে বয়সের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ফিজ, এখানে তোমাদের ফিজ লাগবে এসসি এবং এসটি ক্যান্ডিডেট হয়ে থাকলে 400 টাকা, পশ্চিমবঙ্গের এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য 400 টাকা ফিজ লাগবে। এছাড়া বাকি সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে 800 টাকা ফিজ লাগবে। অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করতে হবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের চালানের মাধ্যমে, এখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে এবং সেটা পেমেন্ট করতে হবে in favour of the register original site high court at Calcutta, ঠিক আছে।
আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের ব্যাংক চালানের কপিটা কিন্তু এই নোটিফিকেশানের সঙ্গেই নিচের দিকে মেনশন করা হয়েছে, দেখতে পাচ্ছ। এটা তোমাদের প্রিন্ট আউট করে তারপরে তোমাদের পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তারপরে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে, তোমাদের এখানে অফলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার জন্য তোমাদের এখানে বলা হয়েছে একটা প্লেন পেপারে, তোমাদের লিগাল সাইজের প্লেন পেপারে সাইজটা মেনশন করা আছে, হাতে লিখে বা টাইপ করে তোমাদের একটা ফর্ম রেডি করতে হবে। এখানে 1 2 3 4 করে সমস্ত পয়েন্টগুলো মেনশন করা আছে, এগুলো তোমাদের এন্ট্রি করতে হবে। তারপরে তোমাদের ফর্মের নিচের দিকে বলা হয়েছে তোমাদের ফুল সিগনেচার করতে হবে, সাথে তোমাদের ডেটটা মেনশন করতে হবে, ঠিক আছে। এবং সেই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে যে আইটেম নাম্বার 3, 6, 7, 10, 11, 13 এগুলো তোমাদের জেরক্স কপি, এসব ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড দিতে হবে। একই সঙ্গে তোমাদের বলা হয়েছে যে তোমাদের অরিজিনাল যে অ্যাপ্লিকেশান ফিস পেমেন্টের চালানটা সেটা তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মের সঙ্গে অ্যাটাচ করে পাঠাতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমরা অ্যাপ্লিকেশান ফর্মটা পাঠাবে এই ঠিকানায়। বলা হচ্ছে to reach the office of the registrar, original site, first floor, main building, high court at Calcutta, Kolkata. এখানে পিন নাম্বার দেওয়া আছে এবং লাস্ট ডেট রয়েছে 15ই জানুয়ারি 2025 বিকাল 4:30-এর মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম এই ঠিকানায় পাঠাতে হবে, ঠিক আছে। আর তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.calcuttahighcourt.gov.in। এই ওয়েবসাইটে তোমরা অফিসিয়াল নোটিফিকেশান পেয়ে যাবে এবং সমস্ত আপডেট তোমরা এই ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। সিলেকশন প্রসেস তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের 100 নম্বরের উপর একটা পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। তোমাদের একটা পরীক্ষা নেওয়া হবে, তার মাধ্যমে কিন্তু সিলেকশানটা করা হবে।